রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জন। পাগল মন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। ও মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ, এই গোবিন্দপুর আল্লাহ আমার অনেক যুবক ভাই, আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ আমার সংগঠনের লোক, এলাকার মানুষ সবাই মিলে এত কষ্ট করে পরিশ্রম টাকা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, ও মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ গো, এত সুন্দর করে আল্লাহ এই মাহফিলটা সাজাইলো। শ্রীমঙ্গল সহ বিভিন্ন জায়গা থেকে আল্লাহ দূর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আল্লাহ মাহফিলের মধ্যে এসেছে। আল্লাহ দয়া করে মেহেরবান করে আমরা যারা মাহফিলের ভিতরে বসে হাত তুলেছি রে আল্লাহ, ও আল্লাহ গো, অনেক মা বোনেরা বাড়ি থেকে হাত তুলেছে, আমি জানি না কে জানি আমার মতো বাবা হারাইয়া কান্দি। রব্বি কারীম, জানি না কে জানি মারায়া কান্দে রে। যার বাবা নাই, যার মা নাই, তার মতো কপাল পোড়া। আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। রব্বি কারীম, আল্লাহ প্রত্যেকটা কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ পীরে কামেল সাসুফি জনাব মোহাম্মদ আলী আমজাদ পীর সাহেব হুজুর, আল্লাহ তোমার মায়ের বান্দা বড় অসুস্থ। ও আল্লাহ গো, তোমার মায়ের বান্দা তোমার দরখাস্ত করেছে, আমি গুনাহগার কি দোয়া করব? আমার পাশে বসা আল্লাহ আমার পীর সাহেব হুজুর, আমার মুরব্বী আব্বা জানেরা, আমার যুবক ভাইয়েরা, আল্লাহ চেয়ারটা তুমি আল্লাহর কাছে ভালো লাগে। সে মার তো বাবার কথা মনে হয়ে যায় রে আল্লাহ। বাবার কথা মনে হয়ে যায়, কলেজের মধ্যে চাঁদ করে ধরে রে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে যারা বাবা হারিয়েছে, মা হারাইছে রে আল্লাহ, আল্লাহ প্রত্যেকটা কবরকে তুমি বেহেশতের বাগান বানাইয়া দে। আল্লাহ অনেক অসুস্থ আছে রে আল্লাহ, আমার এক দুঃখিনী বাজান অসুস্থ ব্যক্তির জন্য দোয়া চাইলো, আমার পীর হুজুরের দোয়ার দরখাস্ত করল, ওনার সন্তান অসুস্থ রে আল্লাহ। এখানে অনেক অসুস্থ ব্যক্তি রয়েছে, বাড়ি ঘরে বিভিন্ন জায়গার মধ্যে পড়ে রয়েছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা রোগীকে তুমি আল্লাহ শিফায়ে আজিলা কামিলা দান করে দাও। আল্লাহ তুমি তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দাও। ও আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ এলাকার কবরবাসীদের কবরে আযাব বন্ধ করে দাও। আল্লাহ এলাকার কবরবাসীদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ আমাদের পীর মুর্শিদ আল্লাহ সাহেব কিবলা রহমতুল্লাহ দরজা তুমি বুলন্দ করে দাও। আল্লাহ আমাদের সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ফয়েজ বরকত দিয়ে আমাদেরকে মালামাল করে দাও। আল্লাহ আমাদের পাশে বসা তোমার জিন্দা ওলির বরকত দিয়ে তুমি আমাদেরকে মালামাল করে দাও। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি কইরা যাদের আব্বা আম্মা জীবিত তাদেরকে দীর্ঘ হায়াত বানিয়ে দাও, বেশি বেশি করে খেদমত করে তৌফিকটুকু দিয়া দাও। আল্লাহ মাহফিলটা কিয়ামত দায়মার কায়েম রাখিও। আমার যে সকল ভাইয়েরা আমার কমিটি ভাইয়েরা আল্লাহ পরিশ্রম করেছে, দাঁত ভাঙ্গা পরিশ্রম না খাইয়া না খাইয়া আল্লাহ তোমার মার বান্দার পরিশ্রম তুমি কবুল আর মঞ্জুর করে নাও। স্বপ্ন যুগে আমার নবীর দিদার নসিব করে দিও আল্লাহ। তুমি খাস করে আমাদের সবাইকে মাফ করে দাও। সামনে রমজান মাসের রোজাগুলো তারাবির নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে সে তৌফিকটুকু দিয়ে দাও আল্লাহ। রমজান মাস পরে তুই আমাদের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। তুমি খাস করে এলাকার মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। ফসল আল্লাহ বৃষ্টির জন্য হাহাকার উপরে রয়েছে রে আল্লাহ, তোমার রহমতি বৃষ্টি দিয়ে আল্লাহ ফসলকে তুমি সতেজ করে দাও আল্লাহ। গৃহস্থ বরকত দিয়া দাও। আমাদের পাপের কারণে জুলুমের কারণে আমাদের রিজিকে তুমি আল্লাহ গজব দিও না। ও মায়ার আল্লাহ গো, জানি না কার মনে কি আশা, কার মনে কি বেতা। আমাদের সকলে জিন্দা মুর্দা আম্মা আব্বা সবাই মাফ করে দাও আল্লাহ। অনেকে দান খয়রাত মান্নত করেছে, ও যুবক বার মুরব্বী আব্বা জানারা যারা দান খয়রাত মান্নত করেছেন যদি আদায় না করেন কবিরা গুনাহগার হইবেন। অনেকে আমি দেখেছি প্রায় মাহফিলে শুনি অনেকে দান খয়রাত ওয়াদা করে ওয়াদা করে তারা দান খয়রাত করে না, কবিরা গুনাহগার হবেন, কবিরা গুনাহগার হবেন। আল্লাহ সবাইকে আল্লাহ দান খয়রাত সঠিক টাইমে আদায় করা মতো তৌফিক টুকু দিয়ে দাও। ও আল্লাহ মেহরবানি করি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ বানিয়ে দাও, আমাদের সবাইকে মাফ করে দাও। রহিম জানি আসি আসি তোমারই দরবারে আল্লাহ তারায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে আল্লাহ তারায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন। কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।